দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি 2025। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্য দিব। তবে আমরা এখানে কিন্তু একেবারে হাট সেরা দুইটি বকনা বাছুর দেখতেছিলাম। নূর ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
ভাই, হাট সেরা বাছুর,
হ্যাঁ ভাই, এক ভাইকে আসছিল, কিনে দিলাম 8টা, দেওয়ার পরে এই দুটো কিনলাম বেচার জন্য,
হ্যাঁ কিনলেন বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, দুইটাই বকনা বাছুর, শাহীওয়াল না?
দুইটা বকনা শাহীওয়াল, একবারে 100।
একেবারে 100 100 বলা যায়।
হ্যাঁ 100 বলা যায়, হয় না, তারপরে 100।
আচ্ছা, বয়স কেমন আসবে?
3 মাস 3.5 মাস,
3 থেকে 3.5 মাস বয়স আসবে। এটার দাম কত চান?
চাওয়া 30,
30.25। কাস্টমারে কেমন কি বলে?
25 25.5 বলে,
25, 25,500 টাকা বলে। আচ্ছা, একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর কত হলে দিবেন ভাই?
27 হলে দিয়ে দিব,
এটা 27,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা 27। আর এটা এটা
25 হলে দিব।
এটা 25। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, পিছনটা ঘুরে দেন। আচ্ছা, এটা 25,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর, শাহীওয়াল জাতের। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখতে দুইটি বকনা বাছুর। এই দুইটা 25,000 এইটা বিক্রি হবে। তাহলে বয়স বললেন কেমন?
3 মাস 3.5 মাস বয়স হবে।
3 থেকে 3.5 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ, কিন্তু পার্সেন্ট এগুলো ভালো, এরকম যদি হালকা পার্সেন্টে কেউ নিতে চায় তাহলে 20ও দেওয়া যাবে, সমস্যা নেই, সংগ্রহ করে দেওয়া যাবে।
হালকা পার্সেন্ট 20
হ্যাঁ পার্সেন্ট হালকা থাকবে, কিন্তু এরকম লাল চূড়া কালার হবে না, এটা লাল চূড়া হাট সেরা বাচ্চা।
হবে না। সব সময় কি এরকম বাছুর পাওয়া যাবে?
হ্যাঁ এরকম বাছুর সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ।
পাওয়া যাবে না। একটু নাম্বার দেন তো আপনার।
01317174956।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
জি
দুইটা একেবারে সেম ভাই, দুইটাই সেম,
হ্যাঁ সেম সেটার বাচ্চা।
Quality full. কি আশা করা যায় হবে বিক্রি?
হ্যাঁ আশা করা যায়, দাম দিচ্ছে ভাই, হবে ইনশাল্লাহ, হয়ে যাবে, এই জায়গায় বিক্রি হবে।
দাম দিচ্ছে না, হবে। আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। চাচা, এটা কত? 21-22 কি বলে? আপনি কত হলে দিবেন? 23 থেকে 24। বকনা বাছুর এইটা।
এই পাশে যাই আমরা। এটা কত? কত? 22 কি চাওয়া দাম? বিক্রির দামই 22, চাওয়া দাম 25, বিক্রির দাম 22,000। বয়স কেমন আসবে? বয়স কেমন আসতে পারে? 3.5 মাস থেকে 3.5 মাস বয়স আসতে পারে একটা বকনা বাছুর। এইটা শাহীওয়ালের। চাচা, এটা কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যায় এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা হলে বিক্রি করা যাবে। চাওয়া দাম 26,000। এটাও একটা বকনা বাছুর। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। এইটা 24,000, চাওয়া দাম 26, বিক্রির দাম 24। আচ্ছা, তো চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিই আপনাদেরকে। এই পাশে আছে ষাঁড় বাছুর, কিন্তু আমরা যাই দেখি। এটা কত ভাই দাম?
26,000 ভাই,
26। ষাঁড় বাছুর না? কত কি বলে ভাই?
22.5 পর্যন্ত বলে ভাই।
22.5 বলে। কত দেওয়া যায় বিক্রির দাম?
23,000 হলে দেওয়া যাবে।
23,000 হলে দেওয়া যাবে। বয়স কেমন আসবে? 2-2.5 মাস?
2 মাস প্লাস হবে ভাই।
2 মাস প্লাস বয়স আসবে। এইটা একটা ষাঁড় বাছুর।
বাজার ভালো নয় ভাই, বাজার ভালো থাকলে 26 বেচা হতো।
বাজার ভালো থাকলে 26 বিক্রি হতো। আচ্ছা ঠিক আছে। এই পাশেও একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। এইটা কত বলে কাস্টমার? 16 ও 20,000 বলে। ষাঁড় বাছুর একটা 20,000 বলে। কত হলে দিতেন আপনি? 21, 21,500। এটা 21 থেকে 21,500 টাকা হলে উনি বিক্রি করতে চায়। 20,000 টাকা বলে এইটা। আর ওইটা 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 চাওয়া দাম 24, বেচা বিক্রি 23। এইটা 23,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। এইটাও একটা ষাঁড় বাছুর, 2 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, দেখাই আমরা আপনাদেরকে আরো কিছু বাছুর। তবে আজকে কিন্তু আমদানিটা একটু কম দেখতেছি। তবে এই পাশে একটা ফ্রিজিয়ান দেখতেছি। আরিয়ানা ভাই?
আবার
আচ্ছা, কত বলে?
30,000 বলে।
হ্যাঁ, 30। দিবেন না?
না,
কত হলে দিতেন?
35।
35,000। আচ্ছা, 35,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই উনি। 30,000 টাকা কাস্টমারে বলে।
আচ্ছা, এই পাশে যাই। চাচা, এটা কত?
এটার দাম বা 43।
43। আড়িয়া।
ভাই বেশি কথা বাড়ি গেছে।
কত বললো কাস্টমারে? কাস্টমারে কত বললো?
500 কম 40।
500 কম 40। তাও দিবেন না? কততে দিবেন চাচা? কত? আচ্ছা, 41,000। এটা 41,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। কি ভাই, হচ্ছে না? হচ্ছে না,
বেচা হয় না ভাই,
বেচাই হয় না। কত কি বলে এটা? 22, 20, 22। কত আপনি চাইছেন? 23.5। 20, 22 বলে 23,500 টাকায় বিক্রি করতে চাই। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এই পাশে যাই, এই পাশে। তবে কত কত বললেন? কত বললেন?
30 ভাঙতে বলছে।
30 ভাঙতে বলছেন, দিবে না তো? 30 ভাঙে দেওয়া যাবে? যাবে না তো?
না বাবা, উপরে।
হ্যাঁ, ওটাই তো করছি, 30 পার হতে হবে। এইটা দেখা দেখি চলতেছে, এইটা দেখা দেখি চলতেছে।
ও বা ভাই না, বসি আছো।
হ্যাঁ, ভালো আছেন না? ভালো আছেন না? কয়টা বিক্রি করেছেন আজকে?
গরু আজ বেচতে পারিনি, দুইটা গরু
বেচতে পারেননি। সর্বোচ্চ কত হলে দেওয়া যাবে এটা?
উপরে
30 পার? 31?
চাষি।
ও আচ্ছা, 31 আপনি চাইছেন। এইটা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে ছোট ছোট সার বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।